আমার ছেলের এমন দশা হলো কি করে? কে করেছে আমার ছেলের সাথে এমন? বাবা, বাবা, তুই ওঠ, উঠে আমাকে বাবা বলে ডাক। তুই যা বলবি আমি তাই শুনবো, সব কিছু এনে দেবো, তুই একবার শুধু ওঠ।
আমার বুকের মানিক এভাবে কেড়ে নিল কে? আমার ছোট ছেলেটা কার কোন ক্ষতি করেছিল যে আমার ছেলেটার সাথে এমন করতে হলো?
না জানি কত কষ্ট পেয়ে আমার ছেলেটা মারা গেল। নিশ্চয়ই নিশ্চয়ই মারা যাওয়ার সময় ছটফট করছিল। আরে আমার বাবাটা, আমাদেরকে ছেড়ে চলে গেলি তুই। তুই আমাদেরকে ছেড়ে চলে যেতে পারিস না। ফিরে আয় বাবা, ফিরে আয়।
আমার একমাত্র সন্তান যে আমার কোল খালি করে দিয়েছে, তাকে আমি ছাড়বো না। সে মানুষ না, সে হলো জানোয়ার। এরকম একটা ছোট্ট বাচ্চাকে মারতে একবারও বুক কাঁপলো না।
কেঁদো না, ওই জানোয়ারের খোঁজ যদি আমি একবার পাই, ওকে আমি জবাই করব। আমার ছেলেটা কত ভালো ছিল, কখনো কারোর কোনো ক্ষতি করেনি। উম, দেখো গ্রামবাসীরা, দেখো।
এরপরে যদি আমরা কোনো অঘটন ঘটিয়ে ফেলি, তারপর তোমরা গ্রামবাসীরা আমাদেরকে কোনো দোষ দিতে পারবে না।
আমার বাবা, আমার বাবা, আমাকে ছেড়ে চলে গেলি রে। আমার কোলে আবার ফিরে আয়, আমি তোর কোনো ইচ্ছে অপূর্ণ রাখবো না রে, ফিরে আয়। <laughs> বল বাবা, বল, তুই কি চাস না তোর বন্ধুর আসল খুনিকে খুঁজে বের করে তাকে আমরা শাস্তি দিই? তুই যা জানিস তা আমাদেরকে বল।
আমি অবশ্যই চাই কাকু, যারা আমার বন্ধুকে মেরেছে তাদের উপযুক্ত শাস্তি হোক। ও ছাড়া এই গ্রামে আর কোনো বন্ধু ছিল না আমার। এবার আমি কার সাথে চলবো?
তাহলে তুই যা জানিস, যা দেখেছিস, সব আমাদের খুলে বল। তোকে কথা দিচ্ছি, তোর বন্ধুর খুনি যে, তাকে আমরা অবশ্যই উপযুক্ত শাস্তি দেব।
কাকিমা, দুপুরে যখন রুদ্র খেলা করছিল তখন দেবাশিস বাবু এসে ওর হাতে একটি রুটি ধরিয়ে দেন আর বলেন, দুপুর হয়ে গেছে, রুটিটা খেয়ে নে, তাহলে পেট ভরবে।
দেবাশিস বাবু দেবাশিস বাবু এমন ধরনের কাজ কেন করবেন? আমরা তো দেবাশিস বাবুর কোনোদিন কোনো ক্ষতি করিনি।
আমি জানি না, আমাকেও দিয়েছিল, তবে আমি খাইনি। আমার আগে রুদ্র খেয়েছে, রুদ্র খেয়ে তারপর বাড়ির দিকে চলে এসেছে, তারপরেরই এই ঘটনা।
তাহলে সবটাই আমার কাছে পরিষ্কার হয়ে গেল। এই সবের পেছনে দেবাশিস বাবু দায়ী। দেবাশিস বাবু ওই রুটির মধ্যে বিষ মিশিয়ে আমার ছেলেটাকে খাইয়ে দিয়েছেন।
কোনো কিছুই যেন আমার মাথায় ঢুকছে না। দেবাশিস বাবু এমন কাজ কেন করবেন?
কেন করেছে, কিসের জন্য করেছে, সবকিছু দেবাশিস বাবুকে ধরলেই পাওয়া যাবে। চলো, আমরা এখনই দেবাশিস বাবুর কাছে যাব।
দেবাশিস বাবুর কাছে গিয়ে কোনো লাভ হবে বলে মনে হয় না। আমরা হলাম গরিব মানুষ, আমাদের টাকার জোর নেই। দেবাশিস বাবুর টাকার জোর আছে।
গরিব বলে কি জানের কোনো দাম নেই? বড়লোকদের জীবনের দাম কি গরিবদের জীবনের দামের থেকেও বেশি?
ঠিক বলেছ, আমাদের সন্তান মারা গেছে, এর ফল ওকে ভোগ করতেই হবে। আমরা আমরা এখনই যাব। ধন্যবাদ তোকে বাবা।
আরে কৈলাস যে, আরে এসো এসো। তোমার মনের অবস্থা তো এখন ভালো নয়, তোমার ছেলেটা মারা গেল শুনলাম। আরে আমার নাটকবাজ, তুই কিছুই বুঝিস না তাই না? তখন আমার ছেলেটাকে বিষ দিয়ে মেরে ফেলেছিস, এখন আবার আমাকে সমবেদনা জানাচ্ছিস। কী সব বলছো তোমরা? আমি কেন বিষ দিতে যাব তোমার ছেলেকে? আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই নাকি?
সেটাই তো জানতে এসেছি। তোর কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে আমার ছেলেটার পেছনে পড়ে গেলি? ছেলেটাকে কেন মেরেছিস সেটা বল।
এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এ বাড়াবাড়ি কিন্তু আমি মেনে নেব না। তুই মেনে নিলেই কি আর না নিলেই কি, তোকে তো আমরা এসেছি এখন শেষ করে দিতে। তুই আমাদের কোল খালি করে দিয়েছিস। আমি বড় লোক বলে আমার উপর এখন অভিযোগ দিচ্ছ, যেন আমার থেকে টাকা হাতিয়ে নিতে পারো তাই তো? ভালোই ব্যবসা শুরু করে দিয়েছো। হ্যাঁ,
চুপ, একদম চুপ। আমরা আমাদের মৃত ছেলেকে নিয়ে ব্যবসা করব এটা তুই ভাবলি কি করে? আসলে তোর মন মানসিকতা বিকৃত হয়ে গেছে।
দেখো, আমার উপরে যে অভিযোগ আনছো তার কোনো প্রমাণ অথবা ভিত্তি নেই। তোর কি মনে হয় প্রমাণ ছাড়া তোর উপরে অভিযোগ আমরা এনেছি? প্রমাণ যদি না থাকতো তাহলে তো আমরা তাহলে তো আমরা কোনো দিন জানতেই পারতাম না এর পেছনে তুই আছিস। অনেক হয়েছে, আর নয়। এবার যদি আর একটা আবোল তাবোল কথা তোমরা বলেছ, তোমাদেরকে আমি পুলিশে দিয়ে দেব।
তাই তো, তুই হলি বড় লোক, বড় লোকদের ওই একটাই জোর, আমাদের তো সে জোর নেই।
তাহলে বলছি ভালোই ভালোই এখান থেকে তোরা চলে যা, না হলে তোদের অবস্থাও তোদের ছেলেদের মতো হবে। আর কখনো অভিযোগের কথা মাথায় আনিস না।
এই যে আমরা আমাদের ছেলেকে হারিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, ব্যাপারটা ঠিক হচ্ছে তো? কি বলো?
যদি আমরা আমাদের ছেলের খুনিকে উপযুক্ত শাস্তি দিতে চাই তাহলে এই ত্যাগ আমাদেরকে করতেই হবে।
আমরা কি এই গ্রামে থেকে এই কাজ করতে পারতাম না? গ্রাম ছেড়ে দূরে যাওয়ার কি দরকার?
দেখো গিন্নি, দেবাশিস বাবুর কাছে টাকা রয়েছে, তার টাকার জোর আছে, আমাদের টাকার জোর নেই। এ গ্রামে থাকলে আমরা বড়লোক হতে পারবো না।
তার মানে এই গ্রাম ছাড়ার একমাত্র কারণ হলো বড়লোক হওয়া, তাই তো?
বলতে পারো সেটাই। তাছাড়া এখন গ্রামের পরিস্থিতি ভালো নয়, সম্পূর্ণ গরম রয়েছে। দেবাশিসবাবু যখন এই ব্যাপারটা ভুলতে বসবে তখন আমরা উপযুক্ত চাল ফেলে তাকে শাস্তি দেব।
সেটা না হয় বুঝলাম, কিন্তু এখন আমরা কোথায় যাব সেটা তুমি বলো। আমাদের তো যাওয়ার কোনো জায়গা নেই।
আর ভালোভাবে কোথায় গিয়েই বা বেঁচে থাকবো? ছেলেটাকে হারিয়ে ফেলেছি, ফেলে এখন রাস্তাতেও থাকতে পারি গো।
আমার ছেলেটাকে যে আমার থেকে কেড়ে নিয়েছে তাকে শাস্তি দেওয়ার জন্য যদি আমাকে রাস্তায় থাকতে হয় আমি সেটাইও রাজি আছি।
এই তো এবার ভালোভাবে বুঝতে পেরেছ, এবার সবকিছু গুছিয়ে নাও। আজকে রাতেই আমরা এই গ্রাম ছেড়ে চলে যাব। আগামীকাল সকাল থেকেই আমাদের খোঁজ আর কেউ পাবে না।
এই গ্রাম, এই ঘরবাড়ি, সব জায়গায় আমার ছেলের স্মৃতি ছড়িয়ে আছে। আমার এই স্মৃতি ছেড়ে যেতে ইচ্ছে করছে না। এখানে থাকলে হয়তো বুঝতে পারতাম আমার ছেলেটা আমার আশেপাশেই আছে।
দুঃখ পেও না গিন্নি, এই সর্বনাশের পেছনে যার হাত আছে তার হাত আমি কেটে গাছে ঝুলিয়ে রাখব। এটাই হবে আমাদের এখন থেকে একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য।
ও কাকু, তুমি কবে এলে গো? তোমরা এসেছো অথচ আমাকে একটা খবর দেবে না? আমি খবর পাইনি, অথচ কতদিন হয়ে গেল তোমরা এসেছো।
আমি তো ভেবেছি তুই গ্রামে নেই, হয়তো অন্য কোথাও পড়ালেখা অথবা চাকরির জন্য চলে গেছিস।
কি যে বলো না কাকু, আমি এখনো এত বড় হয়ে গেছি নাকি যে চাকরি করব? আমি এখনো পড়ালেখা করছি, আর এ গ্রামে বসেই করছি। হঠাৎ করে তোমরা কোথায় হারিয়ে গেছিলে বলো তো? আমি তোমাদেরকে কত খুঁজেছি, কতজনের কাছে জিজ্ঞেস করেছি, কিন্তু কেউ তোমাদের কোনো খোঁজ দিতে পারিনি।
এই গ্রামে থেকেই বা কি করতাম বল, সেই কারণেই চলে গিয়েছিলাম অনেক দূরে। এবার তো আবার ফিরে এসেছি।
তোমরা ফুলকপির ব্যবসা শুরু করে দিয়েছো, যাক ভালোই হলো। এ গ্রামে ফুলকপির দাম এখন অনেক, তাছাড়া ফুলকপি তেমন পাওয়া যায় না।
তোকে দেখে বড্ড ভালো লাগলো। অনেকদিন পর তোর সাথে কথা হলো, কত বড় হয়ে গেছিস। আমাদের ছেলেটা বেঁচে থাকলে তোর মতোই হয়তো এখন বড় হতো।
আমি তো রুদ্রকে ভুলতেই পারছি না, সব সময় ওর কথা মনে পড়ে। ও ছাড়া আমার আর কখনো বন্ধু কেউ হয়নি।
এখন থেকে মনে করব তুই আমার ছেলে, যখন মন চাইবে তখন আমাদের কাছে চলে আসিস।
কি গো কৈলাস, কি অবস্থা তোমার? কতদিন পর গ্রামে ফিরে এসেছো, ভালোই তো বড় লোক হয়ে গেছো দেখছি। আবার ফুলকপির ব্যবসা শুরু করে দিয়েছো। হ্যাঁ গো বাবু, এখন একটু টাকা পয়সা আছে, ব্যবসা শুরু করে দিয়েছি। ভবিষ্যৎ বলে তো একটা কথা আছে। দেখো, কয়েকদিন পরে যেন আবার এই ব্যবসা বন্ধ করে দিও না, তাহলে কিন্তু আবার গ্রামের লোকজন তোমাদেরকে নিয়ে হাসি তামাশা করবে। ওসব নিয়ে চিন্তা নেই, ফুলকপির ব্যবসা মোটামুটি ভালোই চলছে, ফলনও ভালো হয়েছে। আপনি এখানে কেন? ফুলকপির বায়না দিতে এসেছিলাম। আমার অনেকগুলো ফুলকপি লাগবে। অনেকগুলো বলতে বেশ ভালোই ফুলকপি লাগবে, বাড়িতে নেমন্তন্ন আছে তো তাই। শুনলাম গ্রামে নাকি তেমন ফুলকপি পাওয়া যাচ্ছে না, এই শীতের দিনেও মানুষ ফুলকপি চাষ করেনি। সেটাই তো কথা, এই শীতের দিনে ফুলকপির চাহিদা বেশ ভালোই, তবুও কেউ চাষ করেনি। এবার বলো, তুমি ফুলকপি দিতে পারবে কিনা? আসল কথা হলো, এই ফুলকপি আমার নয়, আমার বউয়ের। আমার বউ চাষ করেছে, আমার বউকে জিজ্ঞেস করে তবেই আপনাকে বলতে পারবো। তোমার বউ বেরিয়ে এসেছে, তোমার বউকে জিজ্ঞাসা করো দিতে পারবে কিনা, তাহলে আমাকে এই উঠানের অর্ধেক পরিমাণ ফুলকপি দেবে।
আরে বাবু, আপনি এসেছেন ফুলকপি নিতে, আর আমি আপনাকে ফুলকপি দেবো না সেটা হয় নাকি? ওগো, তুমি কি পাগল হয়ে গেলে যে দেবাশিস বাবুকে বারণ করে দিচ্ছ?
বারণ করিনি তো, বললাম এই ফুলকপি আমার বউয়ের, বউয়ের থেকে অনুমতি তো নিতে হবে।
আমি অনুমতি দিলাম, যত ফুলকপি নেওয়ার নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, তাহলে আমি সময় মতো এসে ফুলকপিগুলো নিয়ে যাব।
দেখলে তো ফুলকপি চাষের কতটা ভালো উপায়। তুমি তো ফুলকপি চাষ করতে চাওনি, আমি জোর করে ফুলকপি চাষ করেছি শুধুমাত্র এই দিনটার জন্য।
এবার বলো কি করতে চাও তুমি? এই ফুলকপি দিয়েই বা কি হবে? ফুলকপিতে বিষ মিশিয়ে তো আমরা দিতে পারবো না, তাহলে গ্রামের মানুষ মারা যাবে।
সেই চিন্তা আমার মাথায় আগেই এসেছে এবং পরিকল্পনা আমি আগেই ভেবে রেখেছি। তুমি কি ভেবেছো কাঁচা হাতে? একদম নয়।
তাহলে কি করবে শুনি?
শোনো, আগামীকাল তুমি আর আমি শহরে যাব। শহর থেকে রাসায়নিক পদার্থ কিনে আনবো। সেই পদার্থগুলো ফুলকপিতে ছড়িয়ে দেব।
এটা করলে তো গ্রামের মানুষের ক্ষতি হবে।
গ্রামের মানুষের ক্ষতি হবে, কিন্তু কেউ মারা যাবে না। অল্প স্বল্প ক্ষতি হলে সবাই দেবাশিস বাবুকে দোষারোপ করবে। আমরা তো এটাই চাই, দেবাশিস বাবু যেই স্থানে বসে আছে সেই স্থান থেকে তাকে টেনে নামিয়ে ফেলতে হবে।
এটা তুমি ভালো বুদ্ধি বের করেছো, এটাই করতে হবে। তাহলে গ্রামের মানুষজন দেবাশিসবাবুর ওপরে খেপে যাবে, আর সেটাই হবে আমাদের মোক্ষম সুযোগ।
এই তো, এবার খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমাদের এটাই করতে হবে, আর আমাদেরকে খুব দ্রুত এই কাজ সম্পন্ন করতে হবে, ওই নেমন্তন্ন আসার আগেই।
আশা করছি রিশানের সাহায্য দরকার। রিশানকে এই কাজে লাগাতে হবে, তাহলে আমাদের কাজ খুব দ্রুত হয়ে যাবে এবং আগামীকালকেই আমরা শহরের উদ্দেশ্যে রওনা দেব।
ঠিক আছে, তাই হবে। এখন সব গুছিয়ে নাও, আগামীকালকেই শহরে যাব, আর এই কালকেই রাসায়নিক পদার্থ নিয়ে আবার গ্রামে ফিরে আসতে হবে।
শেষমেশ কিনা বা ওদের কাছে আমার শরণাপন্ন হতে হলো। এ মুখ আমি কিভাবে দেখাবো? ওদের সাথে কয়েক বছর আগে কি ঝামেলা হয়েছিল তুমি ভুলে গেছো গিন্নি?
আমি কিছুই ভুলে যাইনি, তবে ওদের শরণাপন্ন হওয়া ছাড়া আমাদের হাতে আর কোনো উপায় ছিল না।
সেই কারণেই তো এত কিছু করতে হলো আমাকে। ওরা সেই ঘটনা ভুলে গেছে কিনা সেটাও দেখবার বিষয়। মনে তো হলো ভুলেই গেছে। আমার সাথে কত ভালোভাবে কথা বলল।
শোনো, তোমাকে একটা কথা বলি, সন্তান শোক কখনো কেউ ভুলতে পারে না, সেটা যত বছরই হয়ে যাক না কেন। হতে পারে ওরা আমাদের সাথে পারবে না বলে এখন ভোলার নাটক করেছে।
সেটাও হতে পারে, তবে ওদের কিন্তু এখন টাকা পয়সার অভাব নেই। আমাদের থেকেও ওদের বড় ঘর হয়েছে, টাকা পয়সা ওদের হাতে এখন ময়লা।
সেসব কথা বাদ দাও, তুমি এখন এই গ্রামের সম্মানিত ব্যক্তি, তোমার জায়গা কেউ নিতে পারবে না।
সেটাই তো, যতই বড় হোক না কেন আর যতই ধনী ফুলকপি ব্যবসা করুক না কেন, আমার জায়গা কেউ নিতে পারবে না।
এবার সেসব কথা বাদ, এখন বলো আগামীকালকে নেমন্তন্নে সবকিছু ঠিকঠাক আছে কিনা?
সবকিছু একদম ঠিকঠাক আছে, তুমি কোনো চিন্তাই করো না। শুধু দেখো কি হয়, আগামীকালকে নেমন্তন্নে মানুষ আমাকে আরও সম্মান করা শুরু করবে।
মাঝে মধ্যে গ্রামবাসীদের জন্য এমন দু একটা আয়োজন করতে হবে, বুঝলে তো? তাহলে গ্রামবাসীরা আমাদেরকে ভালোই মনে করবে, ভালোবাসবে।
সেটা না হয় ঠিক আছে, কিন্তু কৈলাসের ব্যাপারটা আমার মাথা থেকে একদম বের হচ্ছে না। ও কি করতে চাইছে কিছুই বুঝতে পারছি না আমি। এমনটা হবে আমি কল্পনাও করতে পারিনি। আমি তো ঠিকঠাকভাবেই গ্রামের মানুষদের জন্য রান্না করেছি, কত খরচ করেছি বলতো, আর এখন গ্রামের মানুষেরা আমাকে দোষারোপ করছে।
আমি একটা কথা বুঝতে পারছি না, নেমন্তন্নের খাবার দাবার সবকিছু ঠিক আছে, এই খাবার খাওয়ার পরে মানুষজন কেন অসুস্থ হতে যাবে?
সেটাই তো আমি খুঁজে পাচ্ছি না। তাছাড়া এটা তো সত্যি কথা, নেমন্তন্নের খাবার খাওয়ার পর গ্রামের মানুষ অসুস্থ হয়ে পড়েছে।
অসুস্থ হলে অবশ্যই তারা তোমাকে দোষারোপ করবে, এটা স্বাভাবিক ব্যাপার। আমাদেরকে খুঁজতে হবে এই অসুস্থতার কারণ কি।
এমন কিছু নয় তো যে কৈলাস কিছু করেছে? ও আসবার আগে সবকিছু তো ঠিকঠাকই ছিল। আমি প্রতি মাসে নেমন্তন্ন খাইয়েছি সবাইকে।
আমারও কেমন যেন সন্দেহ হচ্ছে। ওর বাড়ি থেকে কতগুলো ফুলকপি নিয়ে এসেছি আমরা, ফুলকপির মধ্যে কোনো ভেজাল মিশিয়ে দেয়নি তো?
দিতেও পারে, হতে পারে আমাদের উপর থেকে এখনো ওর রাগ কমেনি, যার কারণে আমাদেরকে হেনস্থা করবার জন্য এ কাজ করেছে।
কিন্তু ফুলকপির মধ্যে কি দিতে পারে যার কারণে গ্রামের মানুষ অসুস্থ হয়ে পড়েছে? কৈলাস এমন ছেলে নয় যে আমাদেরকে ফাঁসানোর জন্য গ্রামের মানুষের ক্ষতি করবে।
আমি জানি না, কিচ্ছু জানি না। শুধুমাত্র দুঃখ হচ্ছে গ্রামের মানুষজন আমাকে দোষারোপ করছে।
তুমি একটা কাজ করো, গ্রামের মানুষের চিকিৎসার ব্যবস্থা শুরু করো। না হলে এই অসুস্থতা আরো দীর্ঘ হলে বড় অঘটন ঘটবে। তারপর গ্রামের মানুষরা আমাদের ওপর আরো ক্ষেপে যাবে।
ঠিক কথা বলেছ তুমি। কৈলাসের তো টাকা পয়সা ছিল না বলে কৈলাসকে দমিয়ে রাখতে পেরেছি, কিন্তু গ্রামের সবাইকে তো দমিয়ে রাখা যায় না। সেটাই করতে হবে আমাকে। দেবাশিস বাবু যে আবার কিসের জন্য এসেছেন? ফুলকপি লাগবে নাকি আরো? না না, ফুলকপি লাগবে না। যে ফুলকপি দিয়েছ সেই পরিস্থিতি এখন ঠিক করতে পারছি না। যাই হোক, এসেছি আরেকটা কাজে।
আর কোন কাজে এসেছেন? আমরা তো অন্য কিছু চাষবাস করিনি ফুলকপি ছাড়া।
এসেছি তোমাদেরকে নিমন্ত্রণ দিতে। আমার ছেলের জন্মদিন পালন করা হবে, সে জন্মদিনে তোমরাও নিমন্ত্রণে থাকবে। গ্রামের সবাইকে নেমন্তন্ন করা হয়েছে। এটা কিভাবে হবে বাবু? আমরা তো কোনো কালে কোনো দিন আপনার বাড়িতে নেমন্তন্ন পাইনি। গ্রামের ধনী ব্যক্তিরা তো নেমন্তন্ন পায়। সেই হিসেবেই তো তোমাদেরকে আমি নিমন্ত্রণ করছি। তোমরা তো এখন ধনী হয়ে গেছো। তোমার ধনী বউ উঠোনে ফুলকপি চাষ করেছে, তোমরা এখন ব্যবসায়ী হয়ে গেছো।
<laughs> আপনি হাসালেন বাবু, বড্ড রসিকতা করতে পারেন আপনি।
যাই হোক, জন্মদিনের সময় তোমরা কিন্তু ঠিকঠাকভাবে যথাসময়ে উপস্থিত থাকবে। আমি বলে দিলাম, তোমাদের ছাড়া জন্মদিন হবে না। এটা কি বলছেন বাবু? আমরা যাব নাকি যাব না সেটাই তো এখনো জানি না, আর আপনি বলছেন আমাদের ছাড়া জন্মদিন হবে না। এটা হয় নাকি? হবে না কেন? গ্রামের সবাইকে যখন নেমন্তন্ন করেছি, সবাই যখন উপস্থিত থাকবে তখন তোমাদেরকেও উপস্থিত থাকতে হবে। গ্রামের কাউকে ছাড়াই এ জন্মদিন পালন করব না আমরা।
ঠিক আছে বাবু, আপনি এত করে যখন আমাদের অনুরোধ করছেন আমরা আসব। আসার চেষ্টা অবশ্যই করব।
চেষ্টা করলে কিন্তু হবে না, আসতেই হবে। আমি আমার গিন্নিকে বলে রেখেছি তোমরা যাবে, তোমাদের খাতির যত্ন করবে। হ্যাঁ।
দেখলে তো টাকার কত গুণ, টাকাই আজকে আমাদেরকে কোথায় টেনে নিয়ে এসেছে। আর একদিন এই টাকার জন্য আমরা সঠিক বিচারের জন্য সাহস পাইনি।
এই কারণেই তো এই গ্রাম ছেড়ে দূরে চলে গেছিলাম। বলেছিলাম না, এ গ্রামে থাকলে কখনো বড়লোক হতে পারবো না। উম, দূরে দূরে গিয়েই বড়লোক হয়ে নিজেদের সম্মানের সাথে ফিরে এসেছি।
শোনো, আমি বলি, এটাই আমাদের একমাত্র সুযোগ। আশা করছি তুমি বুঝতে পারছো আমি কি ঘটাতে চাইছি। এই জন্মদিনই দেবাশিস বাবুর মৃত্যুদিন হবে।
আমিও এটাই চাই। আমি আর দেবাশিস বাবুকে এইভাবে খোলা আকাশে মুক্তভাবে উড়ে চলতে দেখতে পারছি না। আমার ছেলেটাকে যেভাবে ওরা পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে, আমরাও আমরা ওকে বিদায় করে দেব।
শোনো, বিষ আনতে হবে, বিষ। এই বিষক্রিয়ার ফলে আমার ছেলে মারা গেছে, আর এই বিষক্রিয়ার ফলেই ওই দেবাশিস বাবুর মৃত্যু হবে।
এ বিষয়ে রিশানের সাথে একটু কথাবার্তা বলতে হবে। ওর সাহায্য ছাড়া আমরা এ কাজ করতে পারবো না। আড়ালে আবদালে করতে হবে, কেউ যেন খোঁজ পর্যন্ত না পায়।
ঠিক আছে, তাহলে তুমি রিশানের সাথে এই বিষয়ে কথা বলো। রিশান অবশ্যই আমাদেরকে সাহায্য করবে। ও নিজে চায় ওর বন্ধুর খুনির বিচার হোক।
ঠিক আছে, তাই হবে। আমি আগামী কালকেই বিষের ব্যবস্থা করছি।
কৈলাস, আরাধ্যা, তোমরা চলে এসেছো। আমরা তো তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম। অনেকটা দেরি করে ফেলেছো।
কি করব গিন্নিমা, বাড়িতে এত বড় একটা ব্যবসা, ব্যবসার কাজ তো বোঝেনি। ব্যবসার কাজ সামলাতে সামলাতে এতটা দেরি হয়ে গেল, তবুও আসবার চেষ্টা করেছি।
তোমরা যে কিসের ব্যবসা করো তা আমার ভালোভাবে বোঝা আছে। ফুলকপির ভেতরে বিষ মিশিয়ে দাও যেন গ্রামবাসীদের ক্ষতি হয়। তাই নাকি? বিষ মিশিয়ে দিলে শুধু গ্রামবাসীদেরই ক্ষতি হয়, তাই না? আপনাদের লোকসান হয়, আর আমাদের মতো গরিবদের কিছুই হয় না। কি বলতে চাইছো তুমি? এটাই যে বিষ শুধুমাত্র আপনাদের লোকসান করে না, গ্রামবাসীদেরও ক্ষতি করে না, আমাদের মতো গরিবদের সন্তানও কেড়ে নেয়। আশা করছি আপনি বুঝতে পারছেন কি বলতে চাইছি।
বাবু, আপনাকে একটু বাইরে আসতে হবে। এদিকে একটা ঝামেলা হয়ে গেছে। ঝামেলা না মিটলে জন্মদিনের অনুষ্ঠান ঠিকঠাকভাবে সম্পন্ন হবে না। আপনি আমার সাথে চলুন।
যাই হোক, তোমরা যে কাজটা করেছো সেটা কিন্তু একদম ঠিক করনি। আমাদের ফাঁসাতে গিয়ে গ্রামবাসীদের ক্ষতি করে ফেলেছো। কিন্তু একবার এটা ভেবে দেখো, আমাদের কিন্তু কিছুই হয়নি।
কিছু হবে না কি হবে না সেটা তো আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। এখন কি বা দেখতে পাবেন? হ্যাঁ, এখন জন্মদিনের অনুষ্ঠান হচ্ছে, জন্মদিনের অনুষ্ঠান ঠিকঠাকভাবে পালন করুন।
কে জানে পরবর্তী বছর থেকে এই জন্মদিনের অনুষ্ঠান আপনারা আর পালন করতে পারেন কিনা। কেন পারবো না? প্রতি বছর আমাদের এই জন্মদিনের তারিখ আসবে, আর আমাদের যথেষ্ট পরিমাণে পয়সা আছে, কিন্তু আর কোনোদিন তোমাদের থেকে অন্তত ফুলকপি নেব না। আমাদের থেকে ফুলকপি আপনাকে আর নিতেও হবে না, কারণ সে মন মানসিকতা আপনাদের আর থাকবে না, আর আমরাও ফুলকপির ব্যবসাটা আর করবো না। তোমরা কি এখানে আমার সাথে তর্ক করতে এসেছো?
আমাদেরকে এখানে নেমন্তন্ন করে ডেকেছেন অপমান করবার জন্য? একটা কথা মনে রাখবেন, আমরাও কিন্তু আপনাদের থেকে কম নই। আমরা এখন গরিব নেই যে আপনারা যখন খুশি যা খুশি বলতে পারবেন।
ঠিক আছে গিন্নিমা, আমরা একটু বাইরে যাচ্ছি। বাইরে গিয়ে জন্মদিনটা একটু উপভোগ করি, পরে না হয় আবার কথা হবে। চলো চলো, বাইরে চলো।
কৈলাস, এটা কিন্তু আমার সাথে ঠিক হচ্ছে না বলে দিলাম। তোমরা আমার সাথে এমন করতে পারো না। কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটা আপনার মাথায় ঢোকে নাকি? যদি এটা ঢুকতো তাহলে আমার সেই ছোট্ট বাচ্চাটাকে আপনারা বিষ দিয়ে মেরে ফেলতে পারতেন না। দেখো, আমি এটা করতে চাইনি, আমার দ্বারা হয়ে গেছে। তোমাদের সাথে আমার কোনো শত্রুতা ছিল না।
তাহলে বলুন, আমার সেই ছোট্ট ছেলেটাকে কেন মেরে ফেলেছেন আপনি? কিসের জন্য? সেটা জানতে আমার খুব ইচ্ছে করে।
এ গ্রামের কিছু কৃষক আমার কাছে কাজ করে, সবাই জানে আমি ভালো মানুষ। আমি কৃষকদের ওপরে অত্যাচার করেছি, সেই অত্যাচার তোমার ছেলে দেখে ফেলেছিল, তাই তোমার ছেলেকে মেরে ফেলা ছাড়া আমার হাতে আর কোনো উপায় ছিল না। আপনি মানুষ নাকি জানোয়ার? হ্যাঁ, নিজের অন্যায় কাজ ঢেকে ফেলবার জন্য আপনি আরও একটা বড় অন্যায় করলেন, আমাদের কোল খালি করে দিলেন।
এই জানোয়ারটার সাথে এত কথা কিসের কাকু? আর বাঁচিয়ে রাখা ঠিক হবে না। ওর ছেলের জন্মদিনে ওর যেন মৃত্যু হয়, আমি সেটাই চাই।
না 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 না, এমন করো না, আমাকে ক্ষমা করে দাও। আ- আ- আমি ভুল বুঝতে পেরেছি। বলো বলো, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। ভুল বুঝতে পেরেছিস? আমার কাছে ক্ষমা চাইছিস? আমি ক্ষমা করে দিলেই কি তুই আমার ছেলেকে আমার কাছে এনে দিতে পারবি? কোনো দিন না।
তাই তো, আমার ছেলের কাছে তো কেউ আমরা পাঠিয়ে দিচ্ছি যেন আমার ছেলে একা না থাকে। তোমরা দাঁড়িয়ে দেখছো কি? আমার ছেলে যে কষ্ট পেয়ে মরে গেছে, সেই কষ্ট এখন ওকে তোমরা দাও। কে কে এমন কাজ করেছে আমার স্বামীর সাথে? আমাকে বিধবা বানিয়ে দিল। হায় উপরওয়ালা, এ তুমি কি দিন দেখালে আমাকে। আহারে গিন্নিমা, ভালোভাবে আপনি আপনার ছেলের জন্মদিনটাও পালন করতে পারলেন না। আমি তো আপনাকে গতকালই বলেছিলাম পরবর্তী বছর থেকে জন্মদিন পালন করতে পারেন কিনা সেটা দেখুন। আমার স্বামীর মৃত্যুর পেছনে তোমরাই আছো, তোমরাই আমার স্বামীকে মেরে ফেলেছো। এই গ্রামবাসীরা দেখো সবাই, আমার স্বামীর হত্যাকারী এখানেই আছে।
কি বলছেন আপনি? এনারা আপনার স্বামীকে মারবে কেন? কিসের জন্য মারবে?
সেটা তোমরা জানো না বুঝি? আমার স্বামী তো ওদের ছেলেকে মেরে ফেলেছিল, যার কারণে ওরা আমার স্বামীকে মেরে ফেলেছে। আমি এর বিচার চাই।
গ্রামবাসীরা, আপনারা শুনতে পেরেছেন তো আসল ঘটনা কি হয়েছে? তবে দেবাশিস বাবুকে কিন্তু কৈলাস কাকুরা মারেনি।
তাহলে কে মেরেছে? কারা মেরেছে?
নিজের কারণে নিজেই মরেছে। গ্রামবাসীদের ক্ষতি করবার জন্য পচা ফুলকপি রান্না করে গ্রামবাসীদের খাইয়েছেন উনি। সেই ফুলকপি নিজে খেয়েই এমন অবস্থা হয়েছে। ফুলকপির কারণে বিষক্রিয়া হয়ে মারা গেছে।
না না, আমি এটা বিশ্বাস করি না। আমার স্বামী কোনো ফুলকপি খায়নি।
এখন অন্যদেরকে ফাঁসিয়ে দেওয়ার কোনো দরকার নেই। আমি নিজের চোখে দেখেছি আপনার স্বামী ফুলকপি খেয়েছে। গ্রামবাসীর যদি চিকিৎসা না হতো তাহলে তাদেরও এই অবস্থা হতো।
আসলে দেবাশিস বাবু হচ্ছেন একজন জানোয়ার, মানুষের জীবনের মূল্য তার কাছে নেই বললেই চলে। এই কারণেই গ্রামবাসী পচা ফুলকপি খাইয়ে এই অবস্থা করতে চেয়েছিলেন।
গিন্নিমা, এখনো সময় আছে, ভালো হয়ে যান, না হলে পরবর্তীতে আপনার এমন অবস্থা হবে। এই চলো সবাই, এই খারাপ মানুষটার সৎকারের কাজ করতেও বিবেকে বাঁধে।
যাক, অবশেষে আমরা আমাদের লক্ষ্য আর উদ্দেশ্য পূরণ করতে পেরেছি। আমার ছেলের আত্মা আজকে শান্তি পেয়েছে। তার খুনিকে আমরা পৃথিবী থেকে সরিয়ে দিয়েছি।
সবকিছুই তোমার জন্যই হয়েছে, না হলে আমরা এ কাজ কখনো করতেই পারতাম না। ধনী হবার পরেও এই ফুলকপি চাষের কথা কখনোই মাথায় আসেনি।
যেভাবেই হোক না কেন, আমরা আমাদের প্রতিশোধ পূরণ করতে পেরেছি। এবার আমরা এই গ্রাম ছেড়ে আবার দূরে চলে যাব। এই গ্রামে আমরা আর কখনো ফিরে আসবো না।
ঠিক কথা বলেছ। এ গ্রামে থাকলে ছেলেটার স্মৃতি সব সময় আমাদেরকে তাড়া করে বেড়ায়। শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্যই এ গ্রামে ফিরে এসেছিলাম।
তাহলে চলো, আগামীকালই আমরা এই গ্রাম ছেড়ে দূরে চলে যাই। রিশানের সাথে একটু দেখা করে যেতে হবে। ছেলেটা আমার ছেলের মতোই।
আমাদের এই প্রতিশোধ নেওয়াতে রিশান খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ও না থাকলে আমাদের এই কাজ আরো কঠিন হয়ে যেত।